নমস্কার বন্ধুরা, আজ এক ধাক্কায় বাংলার বাজারে কমে গেল সোনার দাম। সোনার দামে প্রতিনিয়ত ওঠানামা লেগেই থাকে, তাই সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে আজ স্বর্ণের দাম পতন ঘটল দেশীয় বাজারে। সোনার দামে এমন পতন দেখে মধ্যবিত্তরা বেশ খুশি। আন্তর্জাতিক বাজারের ভিত্তিতে আজ দেশীয় বাজারেও ব্যাপক হারে কমে গিয়েছে সোনার দাম। আজ গহনা সোনার পাশাপাশি দাম কমেছে রূপোরও। তো আসুন জেনে নেব আজ বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৭০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৯৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৭০০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে 24 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,২১৪ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৭১২ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭২,১৪০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।